বিসমিল্লাহির রহমানির রহিম। আমার একটা ইচ্ছা, মানে এমন একটা ইচ্ছা আমার আছে মনের মধ্যে জাগে যে আমাদের দেশে এমন একটা সরকার আসুক যে সরকার আল্লাহকে ভয় পায়, আল্লাহ তাআলাকে ভয় পায় সরকার, যে সরকার নিজে না খাই আগে তার জেলখানার মানুষকে খাওয়াবে, তার অধীনে জেলখানার মানুষকে আগে খাওয়াবে, তারপরে সে খাবে, এমন একটা সরকার আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করি যে সরকার সরকারি করার জন্য আসবে, সে সরকার হক হক হর মানে হালাল সরকার। বাংলা কথায় যে আল্লাহকে ভয় করেই কাজ করবে, নিজে না খাই। ইসলাম ধর্মে যেভাবে আগে সরকার গঠন ছিল, যেভাবে শুরু হয়েছিল, ওই জিনিসগুলানকে দরকার। সরকার হওয়ার জন্য পাড়াপাড়ি, ইমাম হওয়ার জন্য মারামারি, এগুলা বাদ দিতে হবে। আগে সরকার হতে দেয়নি মানুষ, পালিয়ে গেছে, সরকার হবে না, তাকে জোর করে এনে দেওয়া হয়েছে। ইমাম হতে চায়নি, তাকে জোর করে এনে ইমামের জায়গায় দেওয়া হয়েছে। ইমাম ঘুষ দিয়ে পালাতে চাইছে যে আমি এই দায়িত্ব পালন করতে পারবো না। আর এখন ঘুষ দিয়ে মায়েরই ক্ষমতা খাটি মসজিদের ইমাম হওয়ার জন্য পাগল হয়েছে, দলটি টানা বাড়া লাগাইছে। এসব জায়গার থেকে নিজেকে, সমাজকে সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। বাংলা কথায় এসব জায়গা থেকে ফিরতে হবে। যে ভিতরে জ্ঞান আছে, আলো আছে, যার লাগে ভয় পায়, সেরম সরকার বাংলাদেশে আমরা দরকার, আমরা চাই ইনশাল্লাহ। এটা আল্লাহ তাআলা আমাদের মনের আশা পূরণ করবে। আল্লাহকে ভয় করার লোক দরকার। আমরা এমন একটা রাজা চাই যে রাজা আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করি চলে, যার দিলের ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে, সে বুঝে বা জানে যে আল্লাহ তাআলা বলে একজন আছে, একদিন হাসর নাসর মানে কিয়ামত হবে। আপনি মনে বিশ্বাস করলেন না, জাগালি বসে থাকলেন, আপনি করেননি বিশ্বাস, আর একজনকে শিখাচ্ছেন, তাই এটা তো হয় না, এটা তো হয় না।
আপনার ভিতরে ভয় আছে, সেই জিনিসটা আপনি সবাইকে শিখাবেন, সবাইকে জানাবেন, বলবেন, সেভাবে কাজ করার অর্ডার দিবেন। আপনি যা জানেন তাই শিখাইছেন, ভুল জানেন ভুল শিখাইছেন, এটা তো হবে না। যেটা সঠিক সেটা শিখাতে হবে, যেটা ন্যায়, যেটা বলছে, সাপোর্ট দিছে, তাই সেভাবে করতে হবে। আপনি ভোট করবেন, প্রত্যেকটা পরিবারের কতজন সাপোর্টার কী বলছে, কতজন বলছে, প্রত্যেকটা ভেঙে ভেঙে দেশকে জানাবেন, নিউজ জানাবেন, এত হচ্ছে, এত হচ্ছে, এত হচ্ছে, এই হচ্ছে, এই জায়গায় এই সমস্যা, এত হচ্ছে, সব কিছু ভাঙিয়ে A to Z সব ভেঙে ভেঙে বলবেন, ভেঙে ভেঙে দেখবেন। যারা এখন যুবক ভাই এখনও টিভি লিপড়ে আছেন, যারা বিটিভি দেখেন, একুশে টিভি দেখেন, অন্যান্য আর চ্যানেল দেখেন, টিভি দেখেন, টিভি লিপড়ে আছেন, তারা একটা ফাটাকেষ্ট ছবি আছে, দেখে আসেন, 7 দিনকার ফাটাকেষ্ট ছবি। বেশি কিছু দেখা লাগবে না, অল্প একটু দেখবেন, ওই অল্পতে আপনি অনেক কিছু শিখতে পারবেন। দেশ গড়তে হলে কি করা যায়, কি করা যাবে না, কীভাবে দেশ চালাতে হবে, সব বুদ্ধি পরামর্শ দিয়ে আছে। কারণ ছবি দেখি মানুষের জীবন, জীবন মানেই ছবি, জীবনের গল্প ছবিতে তুলে ধরে, বাস্তব ইতিহাস যেগুলো ইতিহাসে হয়েছে, ঘটছে, আগে পূর্বে ঘটছে, এগুলাই তুলে ধরে ছবিতে। যে ছবি দেখে আপনি কি শিখছেন, সেই ছবিটা দিয়ে দিয়ে দেখলেন, দেখে আপনি কি শিখছেন, ভালো মন্দ তো সবই আছে। এখন তো যেখান সেখানে চোখ দেওয়াও যায় না, দিলে এমন একটা গুনাহ, এমন একটা পাপ সামনে চলে আসে, আস্তাগফিরুল্লাহ পড়া লাগে যে একটা খারাপ জিনিস দেখতে চাইনি চলে আইছে, মোবাইলেই চলে আইছে, দিয়ে একটা ভালো জিনিস দেখতে চাই খারাপ জিনিস চলে আসে। এটা কীভাবে সম্ভব, কীভাবে আসে আল্লাহ জানে। আপনাদের কি যেটা মেসেজ দেওয়ার, যেটা বলার, আগে একটু চিন্তা করবেন, পরে পদক্ষেপ নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত নসিব করুক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানদার বানাক। আমিন।